আমি আজকে এই দয়ামীরের এই মাহফিলে প্রত্যেকটা যুবককে তওবার রাজনীতির ডাক দিতে চাই। আমরা কাজ করতেছি, জুলুম সহ্য করতেছি, লক্ষ্য একটাই, এই জমিনে কোরআনী শাসন প্রতিষ্ঠা হবে। আল্লাহ আমাদের খলিফা বানিয়েছেন, আমরা খেলাফত প্রতিষ্ঠা করব, আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা করব। এ যুবক, এ ছাত্র, জোর করে নয়, আমরা তোমাদের বুঝাতে চাই ইসলাম না হলে কল্যাণ হবে না। যেখানে ইসলাম সেখানে কল্যাণ, দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ। যেখানে ইসলাম সেখানে ন্যায় এবং ইনসাফ। ইসলাম সুন্দরের ধর্ম, সৌন্দর্যের ধর্ম, ন্যায়ের ধর্ম, ইনসাফের ধর্ম, মানবতা বোধের ধর্ম, মানবাধিকারের ধর্ম। ইসলাম ন্যায় বিচারের ধর্ম, ইসলাম ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। আমরা তোমাদের বলি, তোমরা এতগুলো ইজম মানতে পারো, এতগুলো তন্ত্র মানতে পারো, এতগুলো মতবাদ মানতে পারো, তোমরা পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মেনে রাজনীতি করো। যেহেতু পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মেনে রাজনীতি করো, তো তোমরা তোমাদের অজান্তে পশ্চিমাদের গোলাম হয়ে যাচ্ছ। তোমাদের শাসকদের অবস্থা তোমরা জানো না, বড় চেয়ারে বসে থাকে, কিন্তু পশ্চিমাদের সিস্টেম ফলো করবার কারণে, পশ্চিমাদের তন্ত্র ফলো করবার কারণে চেয়ারে বসে থেকে বাংলাদেশের গোলামি করে পশ্চিমাদের। ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলাম দিয়ে যদি রাজনীতি করতে পারো, খেলাফা প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো, আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো, কোরআনী শাসন প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো, চেয়ারে বসলে সম্মানের সঙ্গে চেয়ারে বসবে, পাঁচ বছরের জন্য নয়, যতদিন জনগণের কল্যাণে কাজ করবে ততদিন পঞ্চাশ বছর একশো বছর ক্ষমতায় থাকবে, কেউ আপত্তি করবে না। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর রাজত্ব করবে। আল্লাহর কসম করে বলছি, তোমরা করেছো হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছো। যদি ইসলাম না মানতে পারো, ইসলাম না ধরতে পারো, দেশ হেফাজত করতে পারবে না। পৌত্তলিক ইসকন, ভারত, হিন্দুত্ববাদ পৌত্তলিকেরা তোমার রাষ্ট্র তছনছ করবার জন্যে, তোমার রাষ্ট্র দখল করবার জন্যে অপেক্ষা করে আছে। বস্তুবাদী যদি হও, প্রচলিত রাজনীতিবিদ যদি হও, দেশ হেফাজত করতে পারবে না। আল্লাহর কসম, ইমানি শক্তিতে যদি বলিয়ান হও, পৌত্তলিক মোদী ভারত যদি বাংলাদেশে আগ্রাসন চালায়, আল্লাহর কসম দিল্লি থেকে আসাম পর্যন্ত এই ভারত টুকরা টুকরা হয়ে যাবে। রাজনৈতিক দ্বন্দ্ব হয়, তখনও আমরা সন্ধি সোলা চাই। একজন হাফিজ হুজুর রহিমাহুল্লাহ বাংলাদেশে তওবার রাজনীতির ডাক দিয়েছিলেন, নোংরা রাজনীতি ছাড়ো, ঝগড়াঝাটি ছাড়ো, খেলাফত প্রতিষ্ঠার কাজ করো। শুধু বাংলাদেশের রাজনৈতিকগুলোর মধ্যে সমঝোতা নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে হাফিজ হুজুর চেয়েছিলেন ইরাক ইরানের যুদ্ধের ক্ষেত্রে ও সোলাহ করতে, মীমাংসা করতে। বাংলাদেশের রাজনীতি চলতেছে, যে রাজনীতি চলতেছে এটা একটা প্রচলিত রাজনীতি। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার দিকে তাকান, সামনে যারা মিডিয়াওয়ালারা আছো একবারে চুপচাপ থাকো, সিরিয়াস কথা বলতেছি। আর এই কথাগুলো বলার আগে অনেক ঝুঁকি মাথায় নিয়ে কথা বলা লাগে। বাংলাদেশে যে রাজনীতি চলতেছে, এই রাজনীতিতে তিপ্পান্ন বছর ধরেই গন্ডগোল হচ্ছে। শুধু গন্ডগোল হচ্ছে এমন না, তিপ্পান্ন বছরে বাংলাদেশে রাজনৈতিক কারণে যত রক্ত ঝরেছে, পৃথিবীর নানা দেশে যুদ্ধেও এতটা রক্ত ঝরে নাই। তিপ্পান্ন বছর ধরে রাজনৈতিক সংঘাত চলতেছে। যে ক্ষমতায় থাকে তার ক্ষমতায় টিকে থাকবার চেষ্টা, আর যারা ক্ষমতায় নাই তাদের ক্ষমতায় যাবার চেষ্টা। এই উভয়ে লড়াই এবং ঝগড়া করে, আর উভয়ে জনগণের কল্যাণের জন্য লড়াই করে, তারা সেটা বলে। তবে আমাদের এলাকায় একটা কথা আছে এমন যে পাটা পুতার ঘষাঘষি মরিচের জীবন শেষ। ওদের ক্ষমতার দ্বন্দ্বে সাধারণ জনগণের জীবন শেষ। পরিষ্কার বলি, আজকে ওলামা একরাম দায়িত্ব নেবে, রাজনৈতিক দলগুলো তোমরা এই প্রচলিত রাজনীতি ছেড়ে কোরআনী শাসন প্রতিষ্ঠার রাজনীতি করো। এই তিপ্পান্ন বছরে রাজনৈতিক দ্বন্দ্বে এতগুলো গাড়ি আগুনে পড়েছে, ভাঙচুর হয়েছে, জাপান বছরে এতগুলো গাড়িও বানায় না। এই তিপ্পান্ন বছরের রাজনৈতিক কারণে এত যুবক পা হারিয়েছে, হাত হারিয়েছে, চোখ হারিয়েছে, এত মা তার সন্তান হারিয়েছে, এত স্বামী এত স্ত্রী তার স্বামী হারিয়েছে, এত সন্তান তার বাবা হারিয়েছে। তিপ্পান্ন বছরে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে এতটা সম্পদ নষ্ট হয়েছে। তিপ্পান্ন বছরে এই রাজনৈতিক দ্বন্দ্বের কারণে দেশ এতটা উত্তপ্ত হয়েছে। এই রাজনৈতিক দ্বন্দ্ব দেখতে চাই না। এই রাজনৈতিক দ্বন্দ্ব সমাধান করতে হলে প্রচলিত নোংরা রাজনীতি বাদ দিয়ে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার রাজনীতি করতে হবে। বলবেন হুজুর কিভাবে সম্ভব? আমার দিকে তাকান। প্রচলিত রাজনীতি, কোরআন, কোরআন শাসন, কোরআনী শাসন ব্যবস্থা, ইসলামের রাজনীতির মধ্যে তিনটা পার্থক্য আপনারা জেনে নেন। হাজারো পার্থক্য আছে। আমি ওই তিনটা বিষয়ে পার্থক্য নিয়ে আলোচনা করতে চাই, যে তিনটা বিষয়কে সামনে রেখে প্রচলিত রাজনীতি, কি রাজনীতি? ডেমোক্রেসি, সোশ্যালিজম, ন্যাশনালিজম, সেকুলারিজম, এই রাজনীতিগুলোকে নানাভাবে অত্যাধুনিক মনে করা হয়। কেন? নানা সংঘাত পেরিয়ে তারা কিছু বিষয় একমত হয়েছে। পার্লামেন্টের শাসনে, সংসদীয় গণতন্ত্রে তারা একমত হয়েছে। মেয়াদ পাঁচ বছর একমত হয়েছে। কোন কোন দেশে দুই মেয়াদের বেশি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হয়, এই বিষয়ে একমত হয়েছে। এখন জাতি মনে করতেছে, হায় এই তন্ত্রমন্ত্রগুলো তো ভালো, তন্ত্র মন্ত্রগুলো নিয়ে তো কাজ করা যায়, কিন্তু ইসলামী অনুশাসন বাদ দিয়ে, ইসলামী রাজনীতি বাদ দিয়ে, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার যে রাজনীতি বাদ দিয়ে আমরা যে গণতন্ত্র, আমরা যে সেকুলারিজম, আমরা যে ন্যাশনালিজম, আমরা যে ডেমোক্রেসি পালন করতেছি, কিছু রীতি নীতিতে আমাদেরকে দেওয়া হয়েছে, এর প্রত্যেকটা রীতি নীতি আমাদের ধ্বংস ডেকে আনতেছে। এক, প্রচলিত রাজনীতিতে রাষ্ট্র ব্যবস্থায় একদল ক্ষমতায় থাকতে পারে কয় বছর? সর্বোচ্চ কয় বছর? কয় বছর? আমার দিকে তাকান, এখন আর কথা বলা যাবে না। পাঁচ বছর পর পর ক্ষমতা নবায়ন করা লাগে, কথা ঠিক না ঠিক? আচ্ছা, যদি ইসলামী শাসন ব্যবস্থা হয় কোনো মেয়াদ নাই। ইসলামী শাসন ব্যবস্থা হলে কি নাই? আচ্ছা, এখন কি মেয়াদ না থাকা ভালো না পাঁচ বছর মেয়াদ থাকা ভালো? বলেন। যদি উত্তর না জানেন দিবেন না। ইসলাম বলে কোনো মেয়াদ নাই, আর প্রচলিত রাজনীতি বলে মেয়াদ বাংলাদেশে কয় বছর? আচ্ছা, এখন যদি পাঁচ বছর মেয়াদ থাকে আর আপনি কোনো লুটেরা ডাকাতকে পাঁচ বছরের জন্য নির্বাচিত করেন, ওই পাঁচ বছর ধরে আপনার কিলাইতে থাকবে। যদি কোনো পাচারকারী ক্ষমতা পায়, পাঁচ বছর দেদার সে অর্থ পাচার করবে, পাচার টাচার করে ক্ষমতা যখন ক্ষমতা পালাবদলের সময় আসলে দেশ ছেড়ে পালাবে। ইসলামের রাজনীতির যেহেতু কোনো মেয়াদ নাই, যতক্ষণ কোরআন সুন্নাহ মেনে, যতক্ষণ কোরআন সুন্নাহ মেনে জনতার জন্য কাজ করবে, পঞ্চাশ বছর থাকো ক্ষমতায়, আজীবন ক্ষমতায় থাকো, কোরআন সুন্নাহ মেনে জনতার কল্যাণে কাজ করবে না, পাঁচ বছর নয় পাঁচ ঘন্টাও ক্ষমতায় থাকতে পারবে না। এবার মেয়াদ থাকা ভালো না না থাকা ভালো? দুই, প্রচলিত রাজনীতিতে সরকারি দল বিরোধী দলের খেলা আছে না নাই? ইসলামী রাজনীতিতে সরকারি দল আর বিরোধী দল বলতে কিছুই নাই। এখন সরকারি দল বিরোধী দল থাকা ভালো না না থাকা ভালো? খেয়াল করেন দেখেন, বাংলাদেশের সরকারি দল মানে কি? সরকার যদি অবৈধ কাজও করে তো সরকারি লোকেরা বাহাবা দেয়। আরে কথা ঠিক না ঠিক? সরকারি সরকার যদি কোরআন সুন্নাহ বিরোধী আইনও করে তো সরকারি দলের লোকেরা কয় না ঠিক আছে। এদেশের বিরোধী দল কি জিনিস? সরকার যাই কিছু করুক না কেন বিরোধী দল বিরোধিতাই করে। কথা ঠিক না ঠিক? আচ্ছা, এবার ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আসেন। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সরকার যতক্ষণ জনগণের কল্যাণে কাজ করবে, কোরআন সুন্নাহ মেনে কাজ করবে, সকল নাগরিকের উপরে সরকারের আনুগত্য করা ওয়াজিব।
বিরোধী দল হবার সুযোগ নাই। আবার সরকার যদি কোরআন সুন্নাহ মেনে জনগণের কল্যাণে কাজ না করে, সরকারি দল থাকার সুযোগ নাই, সব নাগরিক মিলে সরকারের সঙ্গে বিদ্রোহ করবে। তাহলে কি সরকারি দল বিরোধী দল থাকলে ভালো না না থাকলে ভালো? তিন, আমরা যেগুলো পূজা করি পূজা করি সরকারি দল বিরোধী দল, সংসদীয় গণতন্ত্র, গোড়ার ডিম আমার। এরপরে কি পাঁচ বছর পর পর পরিবর্তন হবে। যদি জনগণ রায় দেয় তাহলে পাঁচ বছর পরে ক্ষমতায় থাকবে না। কই ষোলো বছরে আপনাদের রায় কি যা আসে যায়? কত কলা গাছ এমপি হয়েছে আপনারা জানেনও না, কত ইয়াবাখোর এমপি হয়েছে জানেনও না, কক্সবাজারে ইয়াবা ব্যবসায়ী এমপি আপনাদের খবর আছে? বিবাড়িয়ার গাঞ্জাখোর এমপি খবর আছে? কত মেম্বার ইয়াবা খায়, কত চেয়ারম্যান ফেন্সিডিল খায়, আপনাদের ভোটের কি দাম আছে? পাঁচ বছর মেয়াদ থাকলে জনগণ দেখবে, জনগণ যদি দেখে যে সে কল্যাণ করে নাই, আরে সে কল্যাণ করলো কি করলো না, পাঁচ বছর অপেক্ষা করতে হবে, আর ওই পাঁচ বছর আমাকে কিল খাইতে হবে। কিসের রাজনীতিতে আপনারা মনে করেন যেটা কল্যাণকর রাজনীতি? সরকারি দল বিরোধী দল, এটা হলো ক্ষমতার দ্বন্দ্ব। দ্বন্দ্ব করে সরকারি দল বিরোধী দল, আর জীবন যায় জনগণের। নেতার ছেলেরা এদেশে পড়ে না, অস্ট্রেলিয়া কানাডায় পড়াশোনা করে, আর তুমি রক্ত দিয়া নেতার স্লোগান দিয়া শেষ পর্যন্ত গোড়ার ডিম ছাড়া কিছুই পাও না। বাংলাদেশের কোন নেতার সন্তান বাংলাদেশে পড়াশোনা করে না, আর তুমি যুবক লাফায়া রক্ত দেও নেতার নামে, পাও কি? একটা নোট পাও, তাতে তোমার কি আসে যায়? চল্লিশ বছর, পঞ্চাশ বছর, বিশ বছর, তিরিশ বছর রাজনীতি করবার পরে বাবার বিটা মাটি বিক্রি করে সৌদি আরব যাও, নাহলে মধ্যপ্রাচ্য যাও, আর সেখানে গিয়া পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার নিচে চোখের পানিতে আর দেহের ঘামে তোমার একাকার হয়ে যায়। কয়জন নেতার ছেলে রক্ত দিয়েছে বাংলাদেশের রাজপথে? একাত্তর বলো আর চব্বিশে আগস্ট বলো, আমাকে বলো কোন নেতার সন্তান রক্ত দিয়েছে? তুমি কার জন্য রক্ত দিচ্ছ আমাকে তো বলো। প্রচলিত রাজনীতির তিন নম্বর ঝামেলা, এখানে প্রার্থী হওয়ার সুযোগ আছে, ইসলামী রাজনীতিতে প্রার্থী হওয়ার সুযোগ নাই। যদিও কোনো কোনো ক্ষেত্রে যদি অযোগ্য লোকই সব হয় তো নিজে বলতে পারে যে না, আমি এটার জন্য যোগ্য। সাধারণত ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় প্রার্থী হওয়ার সুযোগ নাই। প্রার্থী হওয়া ভালো না না হওয়া ভালো? যে প্রার্থী হয় তার চরিত্র যাই হোক না কেন, মাইক আর পোস্টারে তার চরিত্রের ফুল ছড়ি। কথা ঠিক না বেঠিক? অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, অমুক ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
আসলে কি উন্নয়ন এলাকাবাসীরা নিজের উন্নয়ন? মাইক লাগায় দেয়, যুবকদেরকে পাঁচশো টাকার নোট দিয়ে দেয়, খুব ছড়াছড়ি, কালো টাকার মালিক, এলাকায় তার পোস্টারের অভাব নেই। আমরা লালবাগে দেখছি, গোটা জাতি জানে, সব টাকা তার দুই নম্বরই করে, লুট করে, ছিনতাই করে, জবরদখল করে। নির্বাচন আসলে তার বন্দনায় পুরা এলাকায় থাকা যায় না। প্রচলিত রাজনীতিতে যখন এইভাবে নিজে প্রার্থী হওয়ার সুযোগ থাকে, জনগণ নোটে আর ভোটের জন্য বিভ্রান্ত হয়ে একটা ক্যারেক্টার লস ব্যক্তিকে যখন ভোট দিয়ে ক্ষমতায় বসিয়ে দেয়, এটা এই জাতির উপরে একটা গজব হিসেবে নেমে আসে। ইসলামের রাজনীতি কি করবেন? একটা ভদ্র মানুষ আছে, মাদ্রাসার মোহতামিম সাহেব, শাইখুল হাদিস সাহেব, এলাকার ভদ্র যুবক, তার দায়িত্ব দিয়ে দেন। এই তোর দায়িত্ব দিলাম, সে চিন্তা করবে আমি এক টাকা বিনিয়োগ করি নাই, মানুষ আমারে বিশ্বাস করে দায়িত্ব দিছে, আর যাই হোক আমি মানুষের কল্যাণে কাজ করব। দেখো, এগুলো আমি তিনটা পার্থক্যের কথা বললাম। এই যুবকেরা, যতদিন তোমরা কোরআন কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার জন্যে রাজনীতি করতে না পারবে, মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। অনেক কথা আমরা চাই। হাফিজ হুজুর তাওবার রাজনীতির ডাক দিয়েছিলেন। আমি আজকে এই দয়ামীরের এই মাহফিলে প্রত্যেকটা যুবককে তওবার রাজনীতির ডাক দিতে চাই। আমরা কাজ করতেছি, জুলুম সহ্য করতেছি, লক্ষ্য একটাই, এই জমিনে কোরআনী শাসন প্রতিষ্ঠা হবে। আল্লাহ আমাদের খলিফা বানিয়েছেন, আমরা খেলাফত প্রতিষ্ঠা করব, আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা করব। এ যুবক, এ ছাত্র, জোর করে নয়, আমরা তোমাদের বুঝাতে চাই ইসলাম না হলে কল্যাণ হবে না। যেখানে ইসলাম সেখানে কল্যাণ, দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ। যেখানে ইসলাম সেখানে ন্যায় এবং ইনসাফ। ইসলাম সুন্দরের ধর্ম, সৌন্দর্যের ধর্ম, ন্যায়ের ধর্ম, ইনসাফের ধর্ম, মানবতা বোধের ধর্ম, মানবাধিকারের ধর্ম। ইসলাম ন্যায় বিচারের ধর্ম, ইসলাম ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। আমরা তোমাদের বলি, তোমরা এতগুলো ইজম মানতে পারো, এতগুলো তন্ত্র মানতে পারো, এতগুলো মতবাদ মানতে পারো, তোমরা পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মেনে রাজনীতি করো। যেহেতু পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মেনে রাজনীতি করো, তো তোমরা তোমাদের অজান্তে পশ্চিমাদের গোলাম হয়ে যাচ্ছ। তোমাদের শাসকদের অবস্থা তোমরা জানো না, বড় চেয়ারে বসে থাকে, কিন্তু পশ্চিমাদের সিস্টেম ফলো করবার কারণে, পশ্চিমাদের তন্ত্র ফলো করবার কারণে চেয়ারে বসে থাকে বাংলাদেশের গোলামি করে পশ্চিমাদের। ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলাম দিয়ে যদি রাজনীতি করতে পারো, খেলাফা প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো, আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো, কোরআনী শাসন প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো, চেয়ারে বসলে সম্মানের সঙ্গে চেয়ারে বসবে, পাঁচ বছরের জন্য নয়, যতদিন জনগণের কল্যাণে কাজ করবে ততদিন পঞ্চাশ বছর একশো বছর ক্ষমতায় থাকবে, কেউ আপত্তি করবে না। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর রাজত্ব করবে। আল্লাহর কসম করে বলছি, তোমরা করেছো, হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছো, যদি ইসলাম না মানতে পারো, ইসলাম না ধরতে পারো, দেশ হেফাজত করতে পারবে না। পৌত্তলিক ইসকন, ভারত, হিন্দুত্ববাদ পৌত্তলিকেরা তোমার রাষ্ট্র তছনছ করবার জন্যে, তোমার রাষ্ট্র দখল করবার জন্যে অপেক্ষা করে আছে। বস্তুবাদী যদি হও, প্রচলিত রাজনীতিবিদ যদি হও, দেশ হেফাজত করতে পারবে না। আল্লাহর কসম, ইমানি শক্তিতে যদি বলিয়ান হও, পৌত্তলিক মোদী ভারত যদি বাংলাদেশে আগ্রাসন চালায়, আল্লাহর কসম দিল্লি থেকে আসাম পর্যন্ত এই ভারত টুকরা টুকরা হয়ে যাবে।
নারায়ে তাকবীর, ইসলাম, উলামায়ে হক্কানি, উলামায়ে হক্কানি, সিলসিলা দেওবন্দ, বিশ্বনবী মুস্তাফা। নারায়ে।
আমি এই ছাত্র আলেম ওলামাদের বলি, দেখো একটা সময় এসেছে এই যুবকদেরকে ইসলাম বুঝাইতে হবে। এই যুবকেরা ইসলাম বুঝে না বলে কত রকমের ইজম মানে, ডেমোক্রেসি মানে, সেকুলারিজম মানে, ন্যাশনালিজম মানে। আফসোস, কার্ল মার্কস আর লেনিনের ইজম মানতে পারো, অথচ রসুলুল্লাহর ইসলাম মানতে পারো না। পশ্চিমাদের গণতন্ত্র মানতে পারো, কিন্তু মক্কা মদিনার ইসলাম মানতে পারো না। তোমরা নিজের নেতার সৈনিক বলে স্লোগান দিতে পারো, নেতার জয় বলে স্লোগান দিতে পারো, আল্লাহর নবীর সৈনিক বলে স্লোগান দিতে পারো না। পরিষ্কার বলছে, এই মাহফিলে আসা যুবকেরা ঐক্যবদ্ধ হও, মাদারেসে কওমিয়ার ছাত্ররা ঐক্যবদ্ধ হও, প্রত্যেকটা যুবকের ইসলামের ছায়া তলে আশ্রয় দিয়ে কাতারবদ্ধ হও। লড়াই হবে বস্তুবাদীদের সঙ্গে, লড়াই হবে কুফুরি কুফুরি মতবাদের বিরুদ্ধে। আল্লাহর কসম, এই লড়াইয়ে ঈমানবাদীরা বিজয়ী হবে, কুফুরি শক্তির অস্তিত্ব বাংলাদেশ থেকে মিটে যাবে। শেষ কথা, দেখো, ইসলাম মেনে তোমরা আমাদের উপর করুণা করবে না, ইসলাম মানলে তোমরাই শান্তিতে থাকবে দুনিয়াতেও আখেরাতেও। ইসলাম ছাড়া পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মানলে তাদের গোলামির জিঞ্জির থেকে কখনো মুক্ত হতে পারবে না। তোমাদের বুঝে আসে না, এই জন্য তোমরা কি বলে ফেলো যে শরিয়া আইন চাও না। আমি বলবো তোমরা মূর্খ, তোমরা অজ্ঞ, এই জন্যই ইসলাম চাও না। তাদেরকে বুঝতে হবে, তোমরা যারা তোমাদের নেতাদের পূজা করো, তোমাদের বলি, নেতাকে বলে দাও, এই নেতা সাখাওয়াত সাহেব বলে গেছে ইসলাম is the best, আর তুমি ইসলাম চাও না, শরিয়া আইন চাও না, তুমি বুঝো না, না সেই মৌলবী বুঝে না। নেতাকে বলো ইসলাম নিয়ে পড়াশোনা করো, নেতাকে বলো ইসলাম দেখো, ইসলাম দিয়ে গোটা পৃথিবী হাজার বছর শাসন করেছি। আজকে এই প্রত্যেকটা যুবকের আমি বলি, হাতে পায়ে ধরে বলি, ইসলাম বুঝবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ওয়াদা করেন একটা, যদি ইসলাম, কোরআনী শাসন, আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠার জন্য আমরা মেহনত করে যাচ্ছি, জুলুম সহ্য করছি, চূড়ান্ত ডাক যদি দেই আমাদের সহযোগী হবে তো ইনশাআল্লাহ। ওয়াদা করতেছেন কার সঙ্গে? বলেন কার সঙ্গে? কোরআনী শাসন প্রতিষ্ঠায় আমাদের সহযোগী হবেন তো ইনশাআল্লাহ। মাদারেসে কওমিয়ার সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ। ওলামায়ে দেওবন্দের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ। ওলামাদের পরামর্শে দ্বীনি কাজগুলো করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।